জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। দয়ালেরকথা চ্যানেলের আজ আমি আপনাদের বলবো, মাছ মাংস পেঁয়াজ রসুন শ্রী শ্রী ঠাকুর কেন খেতে বারণ করলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিরামিষ আহার, নিরামিষ এবং সাত্ত্বিক আহার স্বাস্থ্যের পক্ষে ভালো। মাছ মাংস পেঁয়াজ রসুন মানুষকে উত্তেজিত করে, ফলে আমাদের শরীরে বিভিন্ন ক্ষতির সম্ভাবনা থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিজের সমাধি অনুভূতি প্রসঙ্গে তিনি বলেছিলেন, অদ্য কোনোদিন মাছ না খেতাম তাহলে আরও হতো, আরও আরও হতো, শরীরে আজ এই অবস্থা হতো না। যখনই সেখানে একদিন মাছ খেয়েছি তখনই দেখলাম চোদ্দো পনেরো দিন সূক্ষ্ম অনুভূতিগুলো আর আসতো না, কেটে কেটে যেত। মাছ খেয়ে দোয়ারে নাম করে দেখেছি আর মাছ না খেয়ে নাম করে দেখেছি, দুটোর মধ্যে পার্থক্য যে কতখানি তা আমি বুঝতে পেরেছি। আপনাদের রকম বেশ ভালো, কিন্তু দোষ এই যে মাঝে মাঝে তাল কেটে যায়। মাছ মাংস খেলে এই ধরনটা বর্ধিত হয়। এতদিন যে নিরামিষ খাচ্ছেন, তবু আগে মাছ মাংস খেয়েছেন বলে তার ফল এখনও চলছে। ওতে সমগ্র স্নায়বিক বিধান ক্ষতিগ্রস্ত হয়ে যায়, দৃষ্টিশক্তিও খারাপ হয়। আমার মনে হয় মাছ মাংস না খেলে আমার চলসৌ ধরন হতো না। মাছ মাংস খেত না অনেকেই হিন্দুরা বিহারে, কিন্তু আজকাল নাকি খায়। নিরামিষ ছেড়ে আমিষ আহারে অত্যন্ত অভ্যস্ত হওয়াটা ভালো হয়নি, ওতে চরিত্র অনেকখানি বদলে যায়, স্বাস্থ্য ও আয়ুর পক্ষ খারাপ হয়। আমিষ আহারে একটানাভাবে সূক্ষ্ম চিন্তা করা যায় না, মাঝে মধ্যে কেটে যায়, বিক্ষেপ আসে। এই সম্বন্ধে আমার নিজের অভিজ্ঞতা আছে। প্রথম আমলে দেখেছি কোনো দিন যদি মাছ খেতাম, তারপর বেশ কিছুদিন যাবৎ ধ্যান ধারণা ভজন তেমন জমত না, জ্যোতীয় শব্দ ফুটি ফুটি করে যেত, ঠিকভাবে ফুটে উঠত না, হয়রান হয়ে যেতাম, আনন্দ পেতাম না। মাঝখানে যেন একটা কালো পর্দা পড়ে যেত। তার মানে মাছ খাওয়ার ফলে স্নায়ু কোষগুলো স্থূল হয়ে যেত। কিছুদিন পরেই আবার ওই ভাবটা কেটে যেত। পরীক্ষা হিসাবে তখন হয়তো আবার একদিন মাছ খেয়ে দেখেছি, তখন আবার এই অসুবিধা দেখা দিত। নিজের অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে আমার অকাট্য বিশ্বাস হয়েছে যে রাজ্যে যারা পৌঁছতে চায়, চিন্তা ও চলন ও চরিত্রকে যারা শৌর্য সমন্বিত করে তুলতে চায়, আমিষ আহার তাদের বর্জন করতেই হবে। আমিষ আহারে শরীর একটা অস্বাভাবিক বেত্রাঘাত পায়, তার ফলে তাড়াতাড়ি বেড়ে যায়। যে বাড়াটা স্বাভাবিকভাবে দশ বছর বাড়তো তা হয়তো পাঁচ বছরে বেড়ে যায়, তার ফলে পুরো আয়ু থেকে অতটা বিয়োগ হয়। তাহলে দাঁড়ালো আমিষ আহারে যে বুদ্ধি হয় তা আয়ুর বিনিময়ে, তা কখনো আমাদের কাম্য হতে পারে না। জীবন যাতে দীর্ঘদিন হয় তাই করাই ভালো। আমার ধারণা নিরামিষ আহার ও সুনিয়ন্ত্রিত চলনেই তা হওয়া সম্ভব। সুনিয়ন্ত্রিত চলনের জন্য তিনটে জিনিস প্রয়োজন। প্রথম হলো সুগন্ধিক ধাঁচ। এটা না থাকলে মানুষ জীবনের বিরোধী শক্তিগুলোকে আয়ত্ত আনতে পারে না। জীবনের ঘাত প্রতিঘাতে দুর্বল ও হতাশ হয়ে পড়ে, তাতে প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রোগ ব্যাধি চেপে ধরে। দ্বিতীয় হলো সুনিয়ন্ত্রিত দাম্পত্য জীবন এবং তৃতীয় হলো শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশ। এই দুটো জিনিস না থাকলে মানুষের শরীরে মনের ক্ষয়ক্ষতির পূরণ হয় না, সে শক্তি হয়, উৎসাহের যোগান পায় না। আমার এরকম মনে হয়, কথাটা যুক্তিযুক্ত কিনা ভেবে দেখুন। তাছাড়া আমার একটা অভিজ্ঞতা আছে। একবার এক গুঠে বেগুনের গাছে মাছের সার দিয়েছিলাম, গাছটা পোয়ারা গাছের মতো বেড়ে উঠল, কিন্তু কোনো পোকা না লাগা সত্ত্বেও ছয় মাসের মধ্যে মারা গেল। গুটে বেগুনের গাছ তো কতদিন বাঁচে? গাছও একটি প্রাণী, মানুষ একটি প্রাণী। গাছের জীবনের উপর মাছের যে প্রভাব, মানুষের জীবনের উপর মাছের সেই একই প্রভাব। ওই আমার বিশ্বাস। যুক্তি সবারই আছে। মানুষ অকাম কুকাম করে, তার সমর্থনে কত যুক্তি দেয়। বাজারে সংবেদনশীল হয়ে হয়তো চুরি করে, আর সেই চুরি করাটাও যে যুক্তিযুক্ত তা মানুষকে বোঝাতে চেষ্টা করে। অন্যায়ের সমর্থনে মানুষ যদি যুক্তি খুঁজে পায়, তুমি ন্যায়ের সমর্থন কেন যুক্তি খুঁজে পাবে না? মাছ খেলে যে জাত যায় তা তো নয়, তবে জাত না গেলেও জীবন যেতে বসে। জীবন যেতে বসে কথাটা স্থূলভাবে বোঝা যায় না, কিন্তু আমি নিজে দেখেছি মাছ খেলে মানুষের সূক্ষ্ম অনুভূতির শক্তি কিছু কিছু করে লোপ পেতে থাকে। আবার মানুষ যত স্থূল বুদ্ধি হয় তার চলনও তত ভুলের দিকে চলে। এই ভ্রান্ত চলন মানুষকে নিম্নগামী করে তোলে, এমনি করে মানুষের অধোগতি হয়। এটা শেষ পর্যন্ত তার জীবন বৃদ্ধির পক্ষে ক্ষতিকর হয়। আমার মনে হয় আমি যদি কয়েকবার মাছ না খেতাম তাহলে এ আরও কত কত করতে পারতাম। সকলকে জয় গুরু।